কুসুমপুর নামক এক গ্রামে বাস করত এক বুড়ি ও তার নাতি। বুড়ির নাতি ছাড়া দুনিয়াতে আপন বলতে আর কেউই ছিল না। বুড়ির সহায় সম্বল বলতে ছিল একখণ্ড জমি। এবার শীতকালে বুড়ি তার জমিতে সরিষা চাষ করেছে। দাদুভাই, আমি বাড়িতে যাচ্ছি, তুমি বসে ভালো করে জমিটা পাহারা দাও, যেন কোনো গরু ছাগল এসে সব সরিষা না খেয়ে যায়। এবার ভালোই ফলন হয়েছে, আর কিছুদিন গেলেই সরিষাতে ফল আসতে শুরু করবে।
দাদি, আমি কিন্তু ক্ষেতটা ভালোভাবেই পাহারা দিচ্ছি। সরিষা বিক্রি করে আমাকে কিন্তু একটা নতুন খেলনা গাড়ি কিনে দিতে হবে, এই বলে দিলাম। তুমি কিন্তু অনেক দিন ধরে আমাকে বলছো গাড়ি কিনে দিবে, কিন্তু আর দাওনি।
নতুন গাড়ি পেতে হলে যে দাদু ভাই সরিষা ক্ষেতটা ভালো করে দেখাশোনা করতে হবে, যাতে আমরা ভালো ফলন পাই।
ঠিক আছে দাদি, তুমি কোনো চিন্তা করো না, নতুন গাড়ি পাওয়ার জন্য আমি এতটুক করতেই পারি। তুমি এবার নিশ্চিন্তে বাড়ি যেতে পারো।
এরপর বুড়ি বাড়ির দিকে চলে গেল। আর এদিকে একই গ্রামে বাস করত কবিতার পরিবার।
মা, আজকে তো মিলি আর বড় খালার আসার কথা ছিল, ওদের আসতে এত দেরি কেন হচ্ছে? ওরা কখন আসবে বলো না মা?
সেই সকাল থেকে ঘ্যান ঘ্যানানি শুরু করে দিয়েছিস। বলেছি তো ওরা আসবে। কোনো কিছু শুনলেই যেন তোরা দেরি হয় না, সব কিছুতেই শুধু পাগলামি।
আর পাগলামি করতে হবে না তোকে, এই দেখ আমরা চলে এসেছি। এতক্ষণে তোদের আসার সময় হলো। আমি সেই সকাল থেকে তোদের জন্য অপেক্ষা করে আছি।
বাইরে দাঁড়িয়ে থেকে আর এত কথা বলতে হবে না, হাত মুখ দিয়ে তোরা ঘরে চল, আমি তোদের জন্য খাবারের ব্যবস্থা করছি।
খালা, তুমি মায়ের সাথে ঘরে যাও, আমি মিলিকে নিয়ে গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসি।
হয়েছে হয়েছে, তোকে আর এখন গ্রাম ঘুরে দেখাতে হবে না। দেখছিস না মেয়েটা কত দূর থেকে এসে কেমন ক্লান্ত হয়ে আছে। ও আগে খাবার দাবার খাক, পরে বিকেলে দেখা যাবে, তখন গ্রাম ঘুরে দেখিস।
না খালামণি, আমি একদমই ক্লান্ত নই। তোমাদের দেখে আমার সব ক্লান্তি দূর হয়ে গেছে। চল কবিতা, আমরা তাহলে এখন ঘুরে আসি একটু। চল মিলি, তাহলে তোকে গ্রামটা এবার ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, এটা খুব ভালো হবে। আচ্ছা, এখন তো শীতকাল, তোদের গ্রামে কি কোনো সরিষা ক্ষেত আছে? থাকলে চল, আমরা সরিষা ক্ষেতে ঘুরতে যাব। হ্যাঁ আছে তো, গ্রামে এক বুড়ির বড় একটা সরিষা ক্ষেত আছে, চল নিয়ে যাই তোকে।
শীতকালে সরিষা খেতে গিয়ে টিকটক ভিডিও বানাবো, ছবি তুলবো, দেখবে সব ভাইরাল হয়ে যাবে। কারণ শীতকালে সরিষা খেতে গিয়ে সবাই ছবি তোলে, সবাই ভিডিও বানায়। যদি আমরা না করি তাহলে কি হয় বল? হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। চল তাড়াতাড়ি পা চালা। এই তো আমরা সরিষা খেতে এসে পড়েছি। কত বড় সরিষা ক্ষেত! আমার তো আর দেরি সইছে না, তাড়াতাড়ি চল কবিতা, আজকে আমরা অনেক মজা করব। কিন্তু একটা সমস্যা আছে যে, ওই দেখ বুড়ির নাতি সরিষা ক্ষেত পাহারা দিচ্ছে। ও হয়তো আমাদের ক্ষেতের মধ্যে যেতে দেবে না। ওকে একটু বলে দেখি, চল। এই রাজু, আমরা একটু তোদের সরিষা খেতে গিয়ে কিছু ছবি তুলবো। আমরা তোদের কোনো সরিষা নষ্ট করব না।
না না, এসব কিছুই করতে দেয়া যাবে না। দাদির নিষেধ আছে, সরিষা খেতে যাওয়া একদম বারণ।
কবিতা, আমার মনে হচ্ছে ছেলেটা এভাবে মানবে না। দেখ আমি কি করি। এই নাও 200 টাকা ধরো। এবার আমাদের সরিষা ক্ষেতের মধ্যে যেতে দাও। ধরে নাও এই টাকাটা তোমাকে সরিষা খেতে ঢোকার টিকিট হিসেবে দিলাম।
আরে, এরা তো আমাকে টাকা দিচ্ছে। ঠিক আছে, যাও তাহলে। তবে দাদি আসার আগেই তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে। আর শোনো, কোনো সরিষা যেন নষ্ট না হয়।
এরপর ওরা দুজন সরিষা খেতে চলে গেল। আর ওদের দেখা দেখি পাশ থেকে আরো মানুষ সরিষা খেতে ঢোকার জন্য রাজুকে টাকা দিল।
এভাবে চলতে থাকলে তো ভালোই হবে, অনেক টাকা হবে। আর এ টাকা দিয়ে আমি নিজেই গাড়ি কেনার জন্য টাকা জমিয়ে ফেলতে পারবো। দাদির কাছে আর টাকা চাইতে হবে না।
কবিতা, তুই আমাকে সুন্দর করে কিছু ছবি তুলে দে তো, আর কিছু ভিডিও করে দিস, টিকটকে আপলোড করা যাবে। ঠিক আছে, তুই একটু সুন্দর করে দাঁড়া যাতে ছবি ভালো আসে।
এভাবে ওরা একের পর এক অনেক ছবি তোলে ও ভিডিও করতে থাকে।
দেখ কবিতা, ওরা শাড়ি পরে এসেছে সরিষা খেতে। আমাদেরও সরিষা খেতে শাড়ি পরে আসা উচিত ছিল রে, তাহলে ছবিগুলো আরো সুন্দর হতো। তা তুই ঠিকই বলেছিস মিলি। চল কবিতা, সরিষা ক্ষেত থেকে একটা লাইভ করি, সবাইকে দেখাতে হবে না যে আমরাও সরিষা খেতে এসেছি। ঠিক আছে, শুরু কর তবে।
হ্যালো গাইস, এই দেখো শীতের পড়ন্ত বিকেলে চলে এলাম সরিষা খেতে। সবাই লাইভটা শেয়ার করে দাও আর তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একজন লিখেছ দুজনকেই খুব ভালো লাগছে, দুজনকে একসাথে শাড়িতে দেখতে চাই। কবিতা, তোকে তো আমি আগেই বলেছিলাম আমাদের সরিষা খেতে শাড়ি পরে আসা উচিত ছিল। যাই হোক বন্ধুরা, তোমরা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও। আর যদি এককে জয়েন হয়ে যাও তাহলে কাল শাড়ি পরে সরিষা খেতে আসবো। অনেকেই লিখেছে সরিষা ক্ষেতটা কোথায়, লোকেশন জানতে চাই, আমরাও আসতে চাই। বন্ধুরা, লোকেশনটা একদম শহরের পাশেরই গ্রাম, কুসুমপুর গ্রাম। তোমরা সহজেই শহর থেকে চলে আসতে পারবে। এই দেখ, একটা ভিউয়ার্স জয়েন হয়ে গিয়েছে, তার মানে কালকে আমরা আবার শাড়ি পরে আসছি সরিষা খেতে। বন্ধুরা, তোমাদের অনেক ধন্যবাদ। আমাদেরকে এখন যেতে হবে, সন্ধ্যা হয়ে আসছে। লাইভটা আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। আজ ভালোই একটা লাইভ করলাম। কবিতা দেখ, এই কাকতাড়ুয়াটাকে দেখে কেমন মনে হচ্ছে ওর যেন মন খারাপ, তাই না রে? চল ওর সাথেও আমরা একটা ছবি তুলে রাখি। তুই পারিসও বটে। <laughs> অনেক তো হলো, এবার চল মিলি, আমরা বাড়িতে যাই, কিছু সময়ের ভিতরে সন্ধ্যা হয়ে যাবে।
এই বলে ওরা দুজন সেদিনের মতো বাড়ি চলে গেল।
জানো খালামণি, আজকে আমরা অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি।
এটা তো খুব ভালো কথা। ঠিক আছে, এবার তাহলে তোরা দুজন হাত মুখ ধুয়ে ঘরে যা, আমি তোদেরকে খাবার দিয়ে যাচ্ছি।
বাহ, শাড়ি পরাতে আমাদের দুজনকে কি সুন্দর লাগছে, তাই না রে? চল আর দেরি না করে সকাল সকাল যাওয়া যাক, তাহলে অনেক সময় সরিষা খেতে থাকতে পারবো।
কথা মতো ওরা সেদিন সকালে দুজনে শাড়ি পরে আবারও সরিষা খেতে যায়। সেদিন ওদের লাইভ দেখে অনেক লোক সরিষা খেতে ঘুরতে আসে, আর এতে রাজুও অনেক টাকা পায়। এর কিছু সময়ের মধ্যে বুড়িও তার সরিষা খেতে আসার জন্য রওনা দেয়। ভালোই হয়েছে, লাঠিটা সাথে করে নিয়েছি। গরু ছাগল আসলে লাঠিটা দিয়ে ভালো করে তাড়িয়ে দেওয়া যাবে।
হায় হায় হায়, এ আর কি দেখছি? আমার সরিষা ক্ষেতের মধ্যে এত মানুষ কিভাবে আসলো? ওইটা তো দেখে মনে হচ্ছে রত্নার মেয়ে, বাকিগুলোকে তো চিনলাম না। দাঁড়া, তোদের ছবি তোলা আমি বের করছি। সরিষা ক্ষেতটাকে মারিয়ে কি অবস্থাই না করেছে।
এই বলে বুড়ি তার হাতে থাকা লাঠিটা নিয়ে ওদের দিকে ধাওয়া করলো।
দাঁড়া,
ওরে বাবারে, বুড়ি এসেছে! মিলি, তাড়াতাড়ি করে পালা, তাড়াতাড়ি চল, তা না হলে বুড়ি ধরতে পারলে আর ছাড়বে না।
পালাচ্ছিস কেন রে বজ্জাতের দল? একটাকে ধরতে পারলে পিঠের চামড়া তুলে নেব। আমার সরিষা খেতে এসে ছবি তোলা হচ্ছে। নাতিটাকে বসিয়ে রেখে গেলাম, তারপরেও এই অবস্থা কিভাবে হলো? ওকে আমি পরে দেখছি। যাই, আগে রত্নার বাড়িতে গিয়ে নালিশটা করে আসি। এই যে রত্না, তোমার মেয়ে আজ আমার কত বড় ক্ষতি করেছে জানো? আমার একখণ্ড জমি, সেখানে আমি সরিষা চাষ করেছি। আরে তোমার মেয়ে, তোমার ভাগ্নি, এরা সবাই গিয়ে, আরো কতগুলো মানুষ গিয়ে আমার ক্ষেতটাকে একদম মারিয়ে নষ্ট করে এসেছে। এখন আমার কি হবে? তুমি এর কি বিচার করবে বলো?
বারে, আমরা তোমার সরিষা খেতে এমনি এমনি ঢুকিনি বুড়িমা। তোমার নাতিকে আমরা সবাই মিলে এক একজনে 200 টাকা করে দিয়েছি। সে আমাদের থেকে 200 টাকা নিয়ে তারপরেই আমাদের সরিষা খেতে প্রবেশ করতে দিয়েছে। আর প্রতিদিন এতগুলো মানুষ যদি তোমার সরিষা খেতে গিয়ে 200 টাকা করে দেয় এক একজনে, তাহলে তোমাদের কত টাকা হয় তুমি ভেবে দেখেছো? এই টাকা দিয়ে তো তুমি তোমার সংসারও ভালোভাবে চালাতে পারবে, তোমাদের একটা বাড়তি আয় হবে। এটা কি তুমি ভেবে দেখছো না? আর আমরা কেউই তোমার সরিষা ক্ষেত মারিয়ে দেইনি, খুব সাবধানে আমরা পা ফেলেছি। ওই তো তোমার নাতিও চলে এসেছে, ওকে জিজ্ঞেস করে দেখো না আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি।
হ্যাঁ দাদি, সরিষা খেতে ঢোকার জন্য সবাই আমাকে 200 টাকা করে দিয়েছে। আর এ কথা আমি তোমাকে বলার সুযোগই পাইনি, কারণ তুমি আমার কোনো কথা না শুনে রেগেমেগে এদের বাড়িতে নালিশ করতে চলে এসেছো।
ও তাই বুঝি, ওরা সবাই তোকে 200 টাকা করে দিয়েছে, তাহলে তো অনেক টাকাই হয়েছে নিশ্চয়ই। এই সরিষা খেতে থাকার পুরো সময়টাই যদি এমন চলতে থাকে, তাহলে ভালোই একটা বাড়তি আয়ের ব্যবস্থা হবে। আর আমি এ টাকা দিয়ে ঘরের চালাটা ঠিক করে নিতে পারবো। আজ থেকে তোমাদের সবার জন্য আমি সরিষা ক্ষেতটাকে উন্মুক্ত করে দিলাম, তবে একটা শর্ত, তোমরা যখন সরিষা খেতে যাবে আমার কোনো ফসলের জন্য কোনো ক্ষতি না হয়।
এরপর থেকে বুড়ি সরিষা ক্ষেত সবার জন্য উন্মুক্ত হয়ে যায় ও সবাই সেখানে অনেক মজা করে। বুড়িরও একটা বাড়তি আয়ের ব্যবস্থা হয়। এতে বুড়ি অনেক খুশি হয়।